আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের ভাইরাল কিছু টু পিসের কালেকশন দেখাবো। টু পিস না ওয়ান পিস ভাইয়া? টু পিস।
আজকে টু পিসও দেখাবো, ওয়ান পিসও দেখাবো আপু, পাগল হয়ে যাবেন আপনারা আজকে।
ওকে, সব কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের এখানে।
আজ যে কাস্টমারের পাগল করে আলামো। এই যে দেখেন, প্রথমে টু পিসটা দিয়ে শুরু করতেছি, খুব মনোযোগ সহকারে খেয়াল করবেন।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে, এটা সিভিট কালারের মধ্যে রয়েছে। বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে মিরর দিয়ে কাজ করা রয়েছে, পুরোটাই কিন্তু মিরর ওয়ার্ক থাকছে। নিচে কিন্তু তোমরা লেস কাট পাবে, আর কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। আর এটার উপরেও দেখো কাপড়েও কিন্তু আলাদা একটা ক্র্যাপ রয়েছে। এটা থাকছে স্লিপের অংশটা।
এগুলো সব কুচকানো কুচকানো,
ওকে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 থেকে 44।
মার্কেটে নতুন আসছে। এই দেখেন, এটা হবে সালোয়ার আপু।
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু খুব প্রিটি করে কিন্তু ওয়ার্ক করা। এটার কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা কালার হবে আপু তিনটা, বোন কালার হবে তিনটা, কথা খেয়াল করবেন, তিনটা কালার পাবেন, সব লাইট কালারই থাকবে।
এটার মধ্যে কালার রয়েছে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, তিনটাই কিন্তু একদম লাইট কালারের মধ্যেই থাকবে।
এটা এই যে হাতাটা, এটার সাথে এই যে সেম কালারের প্যান্ট।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু তোমরা এভাবে কলি করা পাবে, যার কারণে কিন্তু মাঝখানের এই ঘেরটা হিউজ পরিমাণে থাকবে।
এই যে দেখেন আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এটার সাথে আপনি
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42-44।
এটার সাথে সেম কালারের প্যান্ট পাবেন, এই যে সেম কালারের প্যান্ট।
ওকে, প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে বোন একদম 650 টাকা,
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা, একদম হোলসেল প্রাইস 650 টাকা।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ কিন্তু। আর এটার কাপড়টা এত বেশি সফট।
আচ্ছা, এবার আমরা দেখাবো, এটা দুইটা কালার পাবেন,
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বুকের পশনে খুব সুন্দর করে মিরর কাট পাচ্ছে, সাথে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে।
এটা দুইটা কালার পাবেন,
নিচেও কিন্তু সেম ভাবে তোমরা লেস ওয়ার্ক পাবে।
এটা দুইটা কালার পাবেন। এটা হবে গলাটা, এটা হবে হাতাটা, এবং এটার সাথে এই সেম কালারের সেলার পাবেন।
এটা থাকছে স্লিপটা। ওয়াও, খুবই নাইস কিন্তু।
এটা আমি একটা নিজে আমার বাসার জন্য নেবো আজকে, একটা আপনার ভাবির জন্য একটা নিতে হবে।
ওকে, খুবই নাইস কিন্তু।
এটার সাথে সেম কালার সেলার পাবেন।
আর এটা কাপড়ও থাকছে সেম পাকিস্তানি চেরির মধ্যে।
এইটা পাবেন, এইটা পাবেন 650 টাকা। এটা দুইটা কালার আছে আপু, এটা 650 টাকা।
ওকে, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
আমার মনে হয় আমার প্রতিষ্ঠানের সবচেয়ে হাই কোয়ালিটির কাপড় আপু, যেটা সত্য কথা বলতে।
খুবই নাইস। আর কাপড়ের ফিনিশিংটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এই দেখেন, এটা 650 টাকা, 650 টাকা নেন, শিলের দামে দিয়ে দিলাম, কাপড় ফ্রি, ষোলো শিলের মজুরি, কাপড় ফ্রি।
এটারও প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। ওকে,
আচ্ছা
একদম রেডি থাকছে, জাস্ট নিবে আর পরে ফেলবে।
আচ্ছা, এবার দেখাবো আপু, এটা হলো ওয়ান পিস,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই ডিজাইনের মধ্যে আসছে।
এটা ওয়ান পিস। দেখেন খেয়াল করেন,
এটার বুকের পশনে সেম ভাবে তোমরা মিরর কাট পাবে, আর সাথে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে।
এটা কি ওয়ান পিস একটু খেয়াল করেন। বসুন্ধরা কিনতে গেলে মিনিমাম 1000 টাকা লাগবে, সর্বনিম্ন 1000 টাকা 1200 টাকা লাগবে। দেখেন, এই দেখেন হাতাটা হবে এরকম মৌসুমি হাতা, এই যে মৌসুমি হাতা, এরকম হাতাটা থাকবে।
এটা হচ্ছে স্লিপটা। ওকে, এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
এটা ফ্রি সাইজ আপু,
ওকে, আর মাঝখানে বাটনগুলো তো শো বাটন, তাই না?
বাটুম একদম ফিক্সড করেন। আবার কুচি দেখছেন, আবার এখানেও কুচি, আবার বুকে বুকে মিররের কাজ করা, কাজ করা।
ওকে, খুবই নাইস। আর সাথে কিন্তু এমব্রয়ডারিরও কাজ পাচ্ছ। এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 600 টাকা আপু,
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
এটা কিন্তু যে আগে অর্ডার করবেন, ওই পরে দেরিতে অর্ডার করলে কিন্তু কালার পাবেন না। এটা আপনি 600 টাকাতে নিতে পারবেন। নেন, ওয়েস্টার্ন হিসাবে ব্যবহার করতে পারবেন।
ওয়াও, খুবই নাইস কিন্তু।
একটু খেয়াল করেন, এই যে এটা কিন্তু লংটা একটু কম, লংটা আপনার 42-এর মতো হবে, 40-42 এরকম লংটা হবে।
নেক্সট একটা থাকছে, ওকে, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা আপু, মাত্র 600 টাকা।
ওয়েস্টার্ন ড্রেস যারা পরো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে এটা, অনেক প্রিটি।
আচ্ছা, এবার দেখাবো এটারই টু পিস আরেকটা, এটার কালার আছে তিনটা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওকে,
এই যে দেখেন, এটা হলো হোয়াইটের মধ্যে
সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। আর নিচে কিন্তু দুই সাইডে এভাবে তোমরা ক্র্যাপ পাচ্ছ।
ম্যাচিং প্যান্ট,
এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা রয়েছে।
এটা তিনটা কালার আছে। এটা পাবেন 650 টাকায়,
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা নেন,
বিলিভ মি, এটার ফিনিশিং এত বেশি সুন্দর।
650।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
এই যে
ঢাকার আপুরা চাইলে কিন্তু শপে এসেও দেখে শুনে নিতে পারবে।
এটা তিনটা কালার আপু,
আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
650।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
আচ্ছা, এবার আরেকটা দেখাবো,
মানে এক ভিডিওতেই কিন্তু অনেক ধরনের কালেকশন দেখতে পাচ্ছ।
এটা দুইটা কালার পাবেন।
ওকে, নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, আর নিচেও কিন্তু খুব সুন্দর করে একটা ক্র্যাপ পাচ্ছ।
গলার কাজটা খেয়াল করেন, নিচে প্যানেল করা আছে। এটা দুইটা কালার আপু, এটার কালার দুইটা।
ওকে,
এটা পাচ্ছেন 650-এ, 650 টাকা।
এটারও প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা করে।
এই যে নিচে সেলোয়ারের কাজ করা,
এত বেশি সুন্দর প্রত্যেকটা কালেকশনই, মানে কোনটা রেখে কোনটা নিবে এরকম অবস্থা আজকে আর কি।
এই দেখেন মাত্র 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এই যে সেলোয়ার।
নেক্সট এবার দেখাবো গাউনের কালেকশন।
আচ্ছা, এবার দেখাবো আমার দোকানের সবচেয়ে ভাইরাল কালেকশন। এটা আগে কালার দিতে পারিনি কাউকে, কালার শেষ হয়ে গেছিল। আজকে নতুন করে অর্ডার দিয়ে কালার বানিয়ে নিয়ে আসছি, একদম অর্ডার দিয়ে। এই যে দেখেন,
ওয়াও, খুবই জোস কিন্তু এই কালেকশনটা, অনেক প্রিটি।
খেয়াল করছেন আপু?
এটা থাকছে স্লিপটা, এটা কাপড় থাকবে কি দুবাই চেরি ভাইয়া?
হাতাটা খেয়াল করেন, এই যে হাতা, দুবাই চেরি, দুবাই চেরি উপরে হবে।
ওকে, বুকের পশনে আমি কাজটা একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই যে বুকের এই সাইডে কিন্তু তোমরা খুব সুন্দর করে র্যাফেল পাচ্ছ, এখানে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, আর খুবই ঘন করে কিন্তু কুচি থাকছে।
এইটা দেখলে নিবে না এরকম ব্যক্তি নাই।
এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 550 টাকা, হোলসেল প্রাইস, বাটার রেট মাত্র 550 টাকা, 550 টাকা।
ওয়াও, এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। খুবই জোস কিন্তু এইটা।
দেখেন, নেন 550 টাকা দিয়ে দিলাম।
এটা যে মিস করবে তার কিন্তু সত্যি মিস হয়ে যাবে, অনেক বেশি প্রিটি এই ড্রেসগুলা।
দেখেন মাত্র 550 টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
এই যে হাতা খেয়াল করেন, হাতা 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 খেয়াল করেন, এই যে বুকের কাজটা হাতায় চলে আসছে, এই বুকের সেম কাজটা এরকম হাতায় চলে আসছে।
ওকে,
দেখেন এই যে হাতায় চলে আসছে।
স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা ম্যাচিং করে একটা কাজ পাচ্ছ।
এটা যে নিবে না সে মিস করবে আপু। মাত্র 550 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে, ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স, মানে এটার প্রত্যেকটা কালারই কিন্তু খুবই জোস।
এই নেন
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সিভিট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550, 550 টাকা।
কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যেও পাচ্ছ, আবার দুবাই চেরের মধ্যেও থাকছে কিন্তু।
বেল্ট আছে, কুচি করা আছে, ডিজাইন করা আছে, সামনেও কুচি পিছনেও কুচি।
আর হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে।
দেখেন এই যে পিছনেও কুচি, পিছনেও কুচি।
ওয়াও, অনেক প্রিটি এই ড্রেসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, এইটা দেখো ভিউয়ার্স, অনেক বেশি, মানে প্রত্যেকটা কালারই এত বেশি সুন্দর।
244 ইঞ্চি ঘের, 244 ইঞ্চি ঘের। এই যে দেখেন
এইটার প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
নেক্সট একটা থাকছে,
এই দেখেন 550,
এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কালারের মধ্যে, প্রাইস সেম।
দেখেন, এটা দেখলে নিবেন এরকম ব্যক্তি আমি একজনও খুঁজে পাবো না।
নেক্সট একটা থাকছে,
নেন, মাত্র 550 টাকা।
এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালারের মধ্যে থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
নেন, মাত্র 550।
এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।